দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম গরম। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ওল পাতার পকোড়া। তো ওল পাতার পকোড়া বানাতে আমার কি কি লাগছে, এখানে ভিজিয়ে রেখেছি মটর ডাল, আদা, রসুন, কাঁচা লঙ্কা। তাহলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি তাহলে রান্নাটা শুরু করি। এখানে প্রথমে ডালগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। ডালের সঙ্গে দিয়ে দেব আদা। এখানে 3 টুকরো মতন আমি আদা নিয়ে নিয়েছি। আদা, কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা। বন্ধুরা এখানে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে এসছে। এবারে ওলের পাতাটা আমি ধুয়ে নেব গরম জলে, যাতে ওল পাতা তো যাতে মুখ না লাগে, সেই জন্য ধুয়ে নিতে হবে। খুব পরিষ্কারভাবে গরম জলে এটাকে ধুয়ে নিতে হবে। এখানে পেঁয়াজ আর ওল পাতাগুলো আমি কুচি কুচি করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব লবণ। আন্দাজ মতো লবণ দেবেন, যার যতখানি ডাল সে পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। লবণ, অল্প একটুখানি হলুদ আর চা চামচের হাফ চামচ মতো কালো জিরে। স্বাদ আসার জন্য এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ভাজা গুঁড়ো মশলা আর 1 চামচ আতপ চাল গুঁড়ো। ব্যাস, দেওয়া শেষ। এবার এটাকে আমাকে মিক্সড করে নিতে হবে। ওল পাতা কুচানোটা আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি। সবটাকে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল আমার ওল পাতার পকোড়ার মিশ্রণটা। এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে এসছে। এবারে ছেড়ে দেবো আমি পকোড়াগুলো। আপনারা যেরকমভাবে শেপ দেবেন সেরকমই শেপই আসবে, তবে এগুলো একটু এরকম গোল গোল চ্যাপটা চ্যাপটাই ভালো লাগে, দেখতেও ভালো আর খেতে তো ভালো হবেই। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ওপারের বন্ধুরা যারা আছেন, আমার এখনও বন্ধু হননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। এইটুকু অনুরোধ আমার রইল।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল লালভাবে আমি এগুলোকে ভেজে নিলাম। আপনারাও ঠিক এরকমভাবে ভেজে নেবেন আর গরম গরম পরিবেশন করবেন, সঙ্গে দেবেন টমেটো সস, জমে যাবে একদম। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই কত কম উপকরণের মধ্যে বানিয়ে ফেললাম ওল পাতার পকোড়া। আপনারাও আমার ভিডিওটি দেখে বানিয়ে বাড়িতে খাবেন, গরম গরম পরিবেশন করবেন সস দিয়ে, দেখবেন সবাই খুব খেতে ভালোবাসবে, ছোট থেকে সবার প্রিয় খাবার। তাহলে নমস্কার, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন।